নমস্কার বন্ধুগণ, আমি মুস্তাকিম আনসারি আর আপনারা দেখছেন গল্পের ডালি two point zero YouTube channel. বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার মূল বিষয় পশ্চিমবঙ্গ সরকারের অনুদিত তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের নিজের হাতে নিজের কাজ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা গল্পটি। বন্ধুগণ, আমি আপনাদের কাছে প্রার্থনা জানাই এবং আমি নিজে নিজে আপনাদের কাছে ক্ষমা চাই যে অনেক দিন থেকে আমি ভিডিও বানাতে পারিনি, কারণ আমার যে ইউটিউবের সরঞ্জাম ছিল সেটি কোনো কারণবশত খারাপ হয়ে যাওয়ায় আমি আপনাদের কাছে ভিডিও উপস্থাপন করতে পারি না, তার জন্যে আপনাদের কাছে আমি ক্ষমা চাই। তো বন্ধুগণ, আজকে আর দেরি না করে আমরা আমাদের মূল বিষয়ের দিকে অগ্রসর হব এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা নিজের হাতে নিজের কাজ গল্পটি আলোচনা করব। তো বলছে, কর্মাটার রেল স্টেশনে একটি ট্রেন এসে দাঁড়ালো। কি হলো বন্ধুগণ, যে কর্মাটার রেল স্টেশনে একটি ট্রেন এসে দাঁড়ালো, একটি একটি ট্রেন এসে দাঁড়ালো। বলছে সেই ট্রেন থেকে বাঙালি ডাক্তারবাবু নামলেন, এক বাঙালি ডাক্তারবাবু নামলেন। হুম, তাতে হাতে একটি ব্যাগ ছিল। কি বলছে, ডাক্তারবাবুর হাতটায় কি ছিল? একটি ব্যাগ ছিল। হুম, তো বলছে ব্যাগটি ছিল তো, তো ব্যাগটি ছোট্ট, কিন্তু মানুষটি যে সম্মানে বড়। কারণ কি, সে ডাক্তার বলে কথা ছিল, সেই ডাক্তার বলে কথা, তাই তিনি সম্মানে বড় হন। ডাক্তার বলে কথা, নিজের হাতে ব্যাগ বইতে তার হয়তো লজ্জা বোধ হইতে লাগলো যে আমি ডাক্তার আর আমি কি নিজের হাতে এই ব্যাগটি বয়ে নিয়ে যাই, এটা আমার শোভা দেয় না। তাই তিনি কি করলেন, তিনি তাই কুলি কুলি বলে চিৎকার করতে শুরু করলেন। কি করলেন, তিনি কুলি কুলি বলে চিৎকার করতে শুরু করলেন। তখন কি হলো বন্ধুগণ, দেখুন যে বলছে সঙ্গে সঙ্গে এক কুলি এসে হাজির, একটা কুলি মানুষ এসে নিয়ে হাজির হয়ে গেছে। কুলি ডাক্তারবাবু ব্যাগটি মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিলেন। যেখানে তিনি ব্যাগটি রাখতে চেয়েছিলেন সেখানে সেটি রেখে দিলেন কে, কুলি। তারপর সে চলে যেতে উদ্যত হলেন। কে, এখানে কুলিটা যে ব্যাগটি নিয়ে বয়ে নিয়ে নিয়ে গেল, সে আবার ঘরে যেতে বা অন্য কাজের দিকে যেতে অগ্রসর হইল। ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ ছিলেন, তাই তিনি উদার মানে কি, ভালো মানুষ হয়, উদার মানে কি ভালো মানুষ, স্বভাবটার ভালো। তাই তিনি কুলি কুলি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসেবে, যে আমার কাজটি করেছে এত কষ্ট করে, তাই তিনি তাকে টাকা দিতে গেলেন। কুলি বললেন পয়সা লাগবে না। কুলি কি বলছে? পয়সা লাগবে না। কারণ কি সেটা আবার দেখুন কি বলছে, পয়সা লাগবে না। কেন? ডাক্তারবাবু জিজ্ঞাসা করছেন কেন পয়সা লাগবে না? আপনি যে আমার ব্যাগটি বয়েছেন। ডাক্তারবাবু বলছেন বলছেন কি আপনি আমার ব্যাগটি বয়েছেন আর টাকা লাগবে না, এটার মানে কি? তখন বলছে আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। কি বলছে? আমার নাম কি? ঈশ্বরচন্দ্র শর্মা। যিনি এই ব্যাগটি নিয়ে নিয়ে গেছিলেন তার নাম কি? ঈশ্বরচন্দ্র শর্মা। নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন, অবাক, এত বড় মানুষ আর আমার ব্যাগ মাথায় নিয়ে তুলে গেছেন। সে তিনি তো আর চিনতে পারেন নাই যে কে ছিল। তখন নামটা যখন বলেছিল যে আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা, তখন তিনি হতভম্ব হয়ে গেছেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাকে চিনতে পারিনি। হুম কুলি বললে তাতে আর কি হয়েছে? কি বলছে, চিনতে পারলেন না, টাকা দিতে গেলেন, আমি নিলাম না, তাতে আবার কি হয়েছে? হ্যাঁ, ডাক্তারবাবু সেদিন উচিত শিক্ষা পেলেন। কি শিক্ষা পেলেন বন্ধুগণ? যে নিজের হাত নিজের কাজে, নিজের কাজে, নিজের কাজটা নিজের হাতে করতে হয়। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি আর কখনো নিজের কাজ নিজের হাতে করতে সংকুচিত হব না। বন্ধুগণ, কারণ কি? কারণ এখানে যে কখন কোন কাজটি আপনি কাকে দিয়ে করবেন সেটি বুঝতে পারবেন না। তাই ডাক্তারবাবু লজ্জিতভাবে প্রার্থনা করছেন যে আমি আর কখনো নিজের হাতের নিজের কাজটা করতে সংকুচিত হব না। তো বন্ধুগণ, কেমন লাগলো আমার এই এই আমার মুখে নিজের হাতে নিজের কাজের যে কবিতাটি, সেটি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দেন। বন্ধুগণ, যদি আপনারা আমাকে সাহায্য করেন বা সাপোর্ট করেন, তাহলে আমি আরো আরো ভিডিও বানাতে উৎসাহ পাবো এবং আপনাদের প্রার্থনার যদি আমার কাজে লাগে তাহলে আমি সুখে থাকতে। এবং আপনাদের কাছে আমার এটাই অনুরোধ যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ আপনাদের।